আমরা সিঁড়ি তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন উঠে যাও তারপর ফিরেও পিছনের দিকে তোমাদের ধন্য পদ খাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তা জানো তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের পদধ্বনি তবু আমরা জানি, চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন